সুমনদা, আমি আপনাকে একটা কথা বলি। আপনি একটা কথা বলেছেন যে পুলিশ না গুন্ডা, পুলিশ সে কি গুন্ডা? আমি বলছি গুন্ডারা এদের থেকে অনেক ভালো। গুন্ডাদের মা বোন তুলে গালি দিলে গুন্ডারা অন্তত মায়ের ইজ্জত রাখবে, মানে অন্যায়ের প্রতিবাদ করবে। আমি বলছি আপনারা একটা পয়েন্ট সবাই ভুলে যাচ্ছেন হয়তো, এই ট্রাকগুলো যে কলকাতা শহরে চলে, ট্রাক থেকে শুরু করে যে কোনো পণ্যবাহী গাড়ি, সবার একটা মান্থলি সিস্টেম আছে। এই মান্থলি আবার দু রকম আছে। একটা মান্থলি হচ্ছে আপনি এই ঘাট থেকে ওই ঘাটে যাবেন, সেই ঘাট থেকে সেই ঘাটে যাবেন, যে রুটে চলেন তার মান্থলি। আরেকটা হচ্ছে যেটা লালবাজার থেকে হয়, সারা কলকাতা শহরে যে কোনো জায়গায় যেতে পারবেন, আপনাকে কেউ আটকাবে না। আমি বলছি দেখুন, একটা লোক যদি একটা ভুল করে ট্রাফিক সিগন্যাল ভায়োলেট করে, তখন পুলিশ তাকে ফাইন করে। আপনি বলুন তো, এই বেআইনি ভাবে পার্কিং, সেই পার্কিং থেকে ওদের যে মূল্য, ধার্য মূল্য, সেটা দিতে পারেনি বলেই ভাঙচুর। এটা তো সরকারেরও লস। এক হচ্ছে মানুষের অসুবিধা, বেআইনি পার্কিং এর যদি চল্লিশ খানা বাস রাখা থাকে, লরি রাখা থাকে, সেটা তো মানুষের অসুবিধা, আবার সেটাকে পুলিশ ভাঙছে।
বেশ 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 বুঝেছি, হ্যাঁ বেশ, খুব দ্রুত, তারপর
আমার বেশি
আর
বৈশ্বানর চট্টোপাধ্যায়।
কথা নেই।
হ্যাঁ
সাসপেনশন কখন উঠে যাবে আপনি জানতেও পারবেন না।
এক সেকেন্ড, এক সেকেন্ড। এই ছুটন্ত লরি থেকে উড়ন্ত টাকা জোগাড় করাটা সিস্টেম, এটা নিয়ে কোনো সংশয়।